আবার আসিব ফিরে ধান শুয়েটের দিদে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খসীল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিবে কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে বেশি বেশি আবার আসিব আমি বাংলায় নদী মাঠ খেপ ভালোবেসে ঢেউয়ে বেজে যা বাংলারে সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবি চেয়ে সুদর্শন উড়িতেছে সুন্দর বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাগিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঢলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গাবাই রাঙামেঘ সাথরায় অন্ধকারে আসিতেছে নিলে দেখিবে ধবল বক আমার এইভাবে তুমি ইহাদের ভেড়